হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমি সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক ছাব্বিশ থেকে পড়ে আপনাদের শোনাতে চাই। এই যে আমি প্রত্যেক দিন গীতা পাঠ করছি, আমি জানি না আপনাদের কেমন লাগছে। যদি কোনো কারণবশত ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবে। আমি অনেক বড় মাপের পুস্তক, মানে যারা গীতা পাঠ করে তাদের মতো নই, আমি খুব সামান্য একটি, মানে সামান্য, একদমই সামান্য, মানে কি বলবো, তাদের থেকে অনেক ক্ষুদ্র একটি, মানে যাই হোক, আমি মানে আমার মতো করে পড়ি। আমি মানে অনেকে গীতা পাঠ করে, অনেকে হয়তো বলতে পারেন যে সুর দিয়ে টেনে তারা পড়ছে, আমি পারছি না হয়তো, তার জন্য ক্ষমা চাইছি। আমি এইভাবেই পড়তে পারি, আমি বিরাট আকারে ওইভাবে টান টেনে গীতার যে ইয়ে করে শ্লোকে মানে দারুণ করে ওইভাবে আমি পারি না। যাই হোক, যদি ভুল হয় কোনো কারণবশত আমাকে ক্ষমা করবে। তো হরে কৃষ্ণ, কৃষ্ণর নাম নিয়ে আমি গীতা পাঠটি আজকে শুরু করব। শ্লোক ছাব্বিশ, বিজ্ঞান যোগ। সংস্কৃত এখানে বলছে শ্লোকে, বেদাহং সমতীতানি বর্তা মানানি চার্জুন ভবিষ্যানি চু ভূতানি মাং তু বেদনা কশ্চন। অনুবাদ, অনুবাদে বলছে, মানে সংস্কৃত এটাকে আবার অনুবাদে ছোট্ট করে বলেছে, হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবেদের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। তাৎপর্য, সবিশেষ এবং নির্বিশেষ সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বিশেষবাদীদের ধারণা অনুযায়ী শ্রীকৃষ্ণের রূপ যদি মায়া হতো, তাহলে আর সমস্ত জীবের মতো তারও দেহান্তর হতো এবং তার ফলে তিনি তার পূর্ব জীবনের সব কথা ভুলে যেতেন।
জড় শরীর বিশিষ্ট কেউই তার পূর্বজন্মের কথা মনে রাখতে পারে না এবং তার ভবিষ্যৎ জন্ম সম্বন্ধে ভবিষ্যবাণী তা করতে পারে না। তাছাড়া তার বর্তমান জীবনের পরিমাণ সম্পর্কেও সে পূর্বাভাস দিতে অক্ষম। অতএব সে তার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অজ্ঞ। জড়জগতের কুলস থেকে মুক্ত না হতে পারলে কেউই অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অবগত হতে পারে না। সাধারণ মানুষের পক্ষে যেটি সম্ভব নয়, সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে তিনি পূর্ণরূপে জানেন অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতেও কি হবে। চতুর্থ অধ্যায়ে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ কোটি কোটি বছর আগে সূর্যদেব বিবস্বানকে যে উদ্দেশ্য দিয়েছিলেন তা সম্পূর্ণরূপে তা মনে আছে। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সম্বন্ধেই জানেন, কারণ তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবেরই অন্তরে বিরাজ করছেন। কিন্তু যদিও তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে এবং স্বয়ং পরমেশ্বর ভগবান রূপে বিরাজ করছেন, তবুও স্বল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা তাকে নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধি করতে পারলেও পরমেশ্বর ভগবান বলে চিনতে পারে না। ভগবানের দিব্য শ্রী বিগ্রহ অবিনশ্বর। ভগবান ঠিক সূর্যের মতো এবং মায়া একটি মেঘের মতো। জড় আকাশে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘ আছে ও গ্রহক্ষেত্র আছে।
সাময়িকভাবে মেঘ এদের সকলকে আকাশে আচ্ছাদিত করতে পারে, কিন্তু আমাদের সীমিত দৃষ্টির জন্যই সূর্য, চন্দ্র আদিকে আচ্ছাদিত বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য, চন্দ্র ও নক্ষত্র কখনোই আচ্ছাদিত হয় না। তেমনি মায়াও কখনোই পরমেশ্বর ভগবানকে আচ্ছাদিত করতে পারে না। ভগবান তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে অল্প বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশিত করতে করেন না। ভগবান তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশিত করেন না। এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন যে কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজন ব্যক্তি এই মানব জন্মে সিদ্ধিলাভের প্রয়াসী হয় এবং এই রকম হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কদাচিৎ একজন হয়তো শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে সক্ষম হন। এমনকি যদিও কেউ নির্বিশেষ ব্রহ্ম বা হৃদয়ান্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত ব্যতীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারা যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।